সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমাদের খতে একটি কাজ আছে। সে কাজটি হচ্ছে উপরের রাস্তার চিত্রে আমি নিয়ম মেনে কোন দুইভাবে সবুজ চিহ্নিত স্থানে যাব তা কলম দিয়ে দাগ টেনে দেখাই। তাহলে আমাদেরকে এই যে একটি ছবি আছে সেটি কি করতে হবে, মনে করো তুমি এই লাল পয়েন্টে দাঁড়িয়ে আছো। দেখো এখানে সুন্দর করে লেখা আছে আমি এখানে দাঁড়িয়ে আছি, সবুজ চিহ্নিত স্থানে যেতে চাই। তাহলে কিভাবে যাব সেটি আমরা কলম দিয়ে দেখাবো। এই লাল চিহ্নিত স্থানে মনে করো তুমি দাঁড়িয়ে আছো, এই সবুজ চিহ্নিত স্থানে আসবে। তাহলে কিভাবে আসবে সেটি কলম দিয়ে দাগ টেনে দেখানোর কথা বলা হয়েছে। আমি তাই এরো চিহ্ন দিয়ে দাগ টেনে তোমাদেরকে বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। দেখো এই লাল চিহ্নিত স্থানে তুমি দাঁড়িয়ে আছো, বাম দিক দিয়ে জেব্রা ক্রসিং দিয়ে আবার জেব্রা ক্রসিং দিয়ে তুমি এখানে এই সবুজ চিহ্নিত স্থানে আসতে পারো। তোমরা জানো যে আমরা অবশ্যই পায়ে হাঁটার সময় ফুট ওভার ব্রিজ এবং জেব্রা ক্রসিং এবং ফুটপাত ব্যবহার করব। এছাড়া আমাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। আবার দেখো ডান দিক দিয়ে তোমরা এভাবে ফুট ওভার ব্রিজ ব্যবহার করে এইভাবে এদিক দিয়ে তীর চিহ্নিত স্থান দিয়ে জেব্রা ক্রসিং দিয়ে এই সবুজ চিহ্নিত স্থানে আসতে পারো। তাহলে তোমাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কমে যাবে, কারণ তোমরা এখানে ফুট ওভার ব্রিজ এবং জেব্রা ক্রসিং ব্যবহার করেছো এবং তা কলম দিয়ে সুন্দর করে তোমরা তোমাদের বইতে দাগ দিয়ে দেখিয়ে দিতে পারো। এছাড়াও তোমরা এরকম একটি চিত্র তোমাদের খাতার মধ্যে অঙ্কন করে তারপরে সুন্দর করে কলম দিয়ে দাগ টেনে দেখিয়ে দিতে পারো। এবার আমরা আরও একটি কাজ দেখতে পাচ্ছি। তার আগে আমরা দুটি ছবি দেখে নিই। একটি ছবির মধ্যে জেব্রা ক্রসিং আছে, অপর আরেকটি ছবির মধ্যে এখানে ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও তারা কি করছে, এলোমেলোভাবে রাস্তা পার হচ্ছে। তাহলে আমাদের কাজটি কি, উপরের ছবি দুটি পথচারী রাস্তায় চলাচল করছে। দেখো উপরের ছবি দুটিতে পথচারী কি করছে, রাস্তায় চলাচল করছে। আমি কোন ছবির মতো করে রাস্তায় চলাচল করব, এক নং না দুই নং ছবি, কেন করব? তাহলে এখানে আমাদের নির্দেশনা আছে, এই দুইটি ছবি অনুযায়ী তুমি কোন নিয়মে রাস্তা পার হবে, এই ছবি একের মতো করে না দুইয়ের মতো করে, এবং কেন করবে তা সম্পর্কেও ডিটেলস বলতে হবে। তাই আমরা এভাবে লিখে রেখেছি। দেখো আমি এক নং ছবির মতো রাস্তায় চলাচল করব, কারণ এক নং ছবিতে পথচারীরা নিয়ম মেনে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হচ্ছে। এভাবে রাস্তা পার হলে নিরাপদে রাস্তা পার হওয়া যায়। অন্যদিকে দুই নং ছবিতে নিয়ম না মেনে দৌড়ে রাস্তা পার হচ্ছে। এভাবে রাস্তা পার হলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। দেখো এই ছবিটির মাধ্যমে আমরা বুঝতে পেরেছি তারা নিয়ম না মেনে রাস্তা পার হচ্ছে, সুতরাং যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে। আবার দেখো এই ছবিটির মধ্যে নিয়ম মেনে তারা জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার হচ্ছে, সুতরাং এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা একদম নেই। আশা করছি বুঝতে পেরেছ।
দেখো, এবার আমরা আমাদের পরবর্তী ধাপে যাওয়ার চেষ্টা করছি। পরবর্তী ধাপেও আমাদের দুটি ছবি আছে, কিন্তু এখানে আরও একটি কাজ আছে। সে কাজটি কি? উপরের চিত্র দুটিতে পথচারী রাস্তায় চলাচল করছে। আমি কোন নিয়ম অনুসরণ করে রাস্তায় চলাচল করব? এক নং না দুই নং ছবি কেন করব? আগের ছবি দুটিও সেম কাজ দেওয়া ছিল, কিন্তু দুটি ছবির চিত্র ভিন্ন ছিল। এবার আরও দুটি চিত্র দেখতে পাচ্ছি আমরা। প্রথম ছবিটির মধ্যে দেখতে পাচ্ছি এখানে ফুট ওভার ব্রিজ ব্যবহার করে রাস্তা পার হচ্ছে। দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি তারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করছে না, তারা কি করছে, রাস্তা দিয়ে পার হচ্ছে। তাহলে আমি কোন নিয়মটি অনুসরণ করব? চিত্র দুটিতে পথচারী চলাচল করছে। এক নং চিত্রে পথচারীরা ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছে এবং নিয়ম মেনে ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হচ্ছে। অন্যদিকে দুই নং ছবিতে পথচারীরা ফুটওভার ব্রিজ ব্যবহার না করে যত্রতত্র রাস্তা পার হচ্ছে। এর ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি এক নং ছবির মতো রাস্তায় চলাচল করব, ফুটওভার ব্রিজ ব্যবহার করব। এর ফলে দুর্ঘটনা এড়ানো সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে এগুলি নোট করে নিতে পারো। এখানে দেখো, ওরা ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও তারা কি করছে, রাস্তা পার হচ্ছে এলোমেলোভাবে। আর এখানে তারা নিয়ম মেনে ফুটওভার ব্রিজ ব্যবহার করছে ফুটপাত দিয়ে এসে, সুতরাং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের বাস্তব জীবনেও তোমরা এভাবে ফুটওভার ব্রিজ ব্যবহার করবে এবং জেব্রা ক্রসিং ব্যবহার করবে, তাহলে অনেক দুর্ঘটনা থেকে এড়ানো সম্ভব হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এরই মধ্য দিয়ে আমাদের আজকের ক্লাসটি শেষ হতে যাচ্ছে। যদি আমার ক্লাসটি উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।